বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? তো আজকের রেসিপি হলো রুই পটলের ঝাল। রুই পটলের ঝাল তৈরি করার জন্য আমি কি কি নিয়েছি? পাঁচ পিস রুই মাছ, সাত পিস পটল। পটলগুলো এরকম কেটে নিয়েছি, এরকম গোটা গোটাই থাকবে, আর এরকম মাথা থেকে এরকম চার ফালি করে দেওয়া হয়েছে দুদিকে, এরকমভাবে তোমরা করে নেবে। আর পুরো খোসা ফেলিনি, অল্প অল্প এরকম খোসা রেখে রেখে ছেলে নিয়েছি। বড় সাইজের একটা পেঁয়াজ ও তিনটে কাঁচা লঙ্কা, তিনটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর পেঁয়াজগুলো এরকম কুচি করে কেটে নিয়েছি। কালো জিরে, নুন, হলুদ গুঁড়ো, সর্ষের তেল। সর্ষে ও কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি। সর্ষে পাঁচ গ্রাম, সাতটা কাঁচা লঙ্কা। মাছে নুন হলুদ মেখে নেব। নুন, হলুদ, এবার ভালো করে মেখে নেব। ভালো করে নুন হলুদ মাখা হয়ে গেছে, এরমভাবে তোমরাও মেখে নেবে। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো মাছ ভাজার জন্য। তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো ভেজে নেব। এক পিঠ মাছ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এখন লাল করে ভেজে নেবে তোমরা মাছ। বাকি মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা সব হয়ে গেছে। মাছের তেলে পটলটা ভেজে নেব। পটলটা মাঝে সাঝে এরকম নেড়ে দেবে, না হলে নিচে পুড়ে যাবে। পটলগুলো লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। এরকম তোমরা লাল করে ভেজে নেবে। আর একটু সামান্য সরষের তেল দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো কালো জিরে সামান্য, আর দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি, বেশি ভাজবো না। এর মধ্যে দিয়ে দেবো হলুদ এক চামচ, নুন হাফ চামচ। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। এবার এর মধ্যে পটলটা দিয়ে দেবো ভেজে রাখা। চিরা কাঁচা লঙ্কা, এবার জল দিয়ে দেবো। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। এর মধ্যে এবার সর্ষে বাটা পেস্টটা দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, এবার মাছটা দিয়ে দেবো এর মধ্যে। মাছটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর কিছু দেব না, হয়ে গেছে রুই পটলের ঝাল। এরকমভাবে তোমরা বাড়িতে বানিয়ে খাবে, খুব ভালো লাগবে সর্ষে বাটা দিয়ে। তা রুই পটলের ঝাল তৈরি হয়ে গেছে, পরিবেশনের জন্য রেডি। পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ।